গ্রিন ফিশার লাভবার্ড পাখিগুলো একটু বেশি সুন্দর। আপনি যদি নতুন করে পাখি পালন করতে চান সেক্ষেত্রে আপনি কুনুর পাখি পালতে পারেন। কুনুর পাখি লালন পালনে কোনো রকম কোনো রিস্ক নেই। লাভবার্ড পাখিগুলো একসাথে দেখতে অসম্ভব সুন্দর লাগছে, মনে হচ্ছে গাঁদা ফুলের বাগান। এটা হচ্ছে আমাদের প্লাইং কেজ। তো এই প্লাইং কেজের মধ্যে আমরা রিং বার্ডগুলো ছেড়ে রেখেছি একসাথে। দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে তারা প্লাইং করতেছে আর পাখিগুলো কতটা অ্যাক্টিভ। ইয়েলো ফিশার লাভবার্ড পাখি, এদের বয়স দেড় বছর প্লাস, ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এই পেয়ারটা ব্লু কুনুর পাখি জোড়াটা ব্রিডিং সেটআপে দিয়ে দিয়েছি, তারা কিন্তু অলরেডি বক্স দখল করে নিয়েছে। বুকের নিচটা একদম টকটকে লাল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। লাভবার্ড পাখিগুলো কোনো রকম ভয় পাচ্ছে না, তারা হচ্ছে ডিম দেওয়ার জন্য প্রস্তুত। এই পাখিগুলোর ব্রিডিং হিস্ট্রি আমাদের কাছে অ্যাভেলেবেল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি কালেকশন দেখতে পাবেন। আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। আর আপনারা যারা পাখি সংগ্রহ করবেন আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যারা ঢাকার বাহিরে আছেন অথবা ঢাকার মধ্যে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আর আপনারা যারা আমাদের সেট আপে আসতে চান সরাসরি চলে আসবেন। স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে ইয়েলো ফিশার, খুবই সুন্দর ভেরি অ্যাক্টিভ একটা পেয়ার। আর পাখিগুলোর বডির মার্কিং তো দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। এই পাখিগুলোর বয়স হচ্ছে দেড় বছর প্লাস। আপনারা এই পাখিগুলো নিয়ে ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। আর এই পাখিগুলো আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। আমরা যতগুলো পাখি ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রতিটি পাখি আমরা একদম বলে দিব। আপনারা যারা পাখি সংগ্রহ করবেন আপনারা একদমই পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা কুনুর পাখি পছন্দ করেন আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কুনুর পাখি রয়েছে। Blue conure, yellow sided pineapple conure, এ ধরনের কুনুর পাখিগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন। তো বর্তমানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে এটা হচ্ছে পাইনাপেল কুনুর ডাবল রেড ফ্যাক্টর। পাখিগুলো দেখেন কতটা চঞ্চল, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দুইটা পাখির কালার কিন্তু একেবারে সেম টু সেম। বুকের নিচটা লক্ষ্য করে দেখেন লাল টকটকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা এই পাখিগুলো হচ্ছে এই খাঁচার মধ্যে রেখে দিয়েছি। এখানে একটা ব্রিডিং বক্স আছে আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এই ব্রিডিং বক্সটা এদের না, এখানে লাভবার্ড পাখি ছিল। তো লাভবার্ড পাখিগুলো বিক্রি করে দেওয়াতে এই পাখিগুলো আমরা এখানে রেখে দিয়েছি শুধু। আর আপনারা চাইলে কিন্তু এই পাখিগুলো নিয়ে ব্রিডিং সেটআপে দিতে পারবেন, কারণ এখন কিন্তু পাখি ব্রিডিং সেটআপে দেওয়ার খুব ভালো একটা সময়। তো যাই হোক, এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা হচ্ছে চার বছরের কাছাকাছি এদের বয়স, সম্পূর্ণ রানিং। এই পেয়ারটা male female hundred percent confirm আছে। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম। অনেকে আছেন আবার বলবেন যে এই ধরনের কোনোর পাখি ছয় হাজার সাত হাজার টাকা হলে পাওয়া যায়। হ্যাঁ অবশ্যই পাওয়া যায়, সেটা ইম্পোর্টেড পাখি, লোকাল পাখি না। আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এইটা হচ্ছে ব্লু কুনুর। এই পেয়ারটা কিন্তু অলরেডি আমরা ব্রিডিং সেটআপে দিয়ে দিয়েছি এবং তারা কিন্তু সুন্দরভাবে বক্সটা দখল করে নিয়েছে। পাখিগুলো ফুল মোডে আছে।
এই সিজনে আপনারা এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে যে পাখি জোড়া আছে, এই পাখি জোড়ার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন যারা ব্লু কুনুর পছন্দ করেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও ব্লু কুনুর আছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা একদম। খুবই আনকমন কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে অলিভ কালার। আপনারা যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। আজকে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি রয়েছে। প্রতিটি পাখি আপনাদেরকে আমরা দেখাবো এক এক করে এবং প্রতিটি পাখির দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দিব। তো স্ক্রিনে যে পেয়ারটা আছে এটা হচ্ছে অলিভ অপালাইন। স্ক্রিনের ডানে যেটা এটা হচ্ছে মেল, আর বাম পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিতে হবে। আর এই পেয়ারটা অল্প কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো এটা যেহেতু খুবই আনকমন কালার, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে আপনাদের সেট আপে রাখতে পারেন, কারণ এই ধরনের লাভবার্ড পাখিগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা একদম। কেউ কোনো রকম দাম দর করবেন না। এছাড়া আরো অনেক লাভবার্ড পাখি আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু লাভবার্ড পাখি রয়েছে। এগুলো হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড পাখি। লাভবার্ড পাখি মূলত বিভিন্ন কালার, বিভিন্ন মিউটেশন থাকাতে এই পাখিগুলো খুবই জনপ্রিয় আমাদের দেশে। তো আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন অবশ্যই আজকের ভিডিও দেখে আপনাদের পছন্দের কালারের লাভবার্ড পাখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো গত ভিডিওতে আমাদের কাছে দুইটা পেয়ার ছিল গ্রিন ফিশার, সেগুলো আমরা বিক্রি করে দিয়েছি। নতুন করে আরো চারটা পেয়ার আপনাদের জন্য আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে পাখিগুলো কতটা অ্যাক্টিভ। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের ভালো মানের পাখিগুলো দেওয়ার জন্য, যে পাখিগুলো আপনাদের কাছে গিয়ে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করবে। তো এখানে চারটা পেয়ার আছে, এক এক পেয়ার লাভবার্ড পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে একদম। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এক পেয়ার অথবা চার পেয়ারও একসাথে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার কালারের মধ্যে আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এই পাখি জোড়ার মিউটেশন হচ্ছে green wing opaline, super fresh marking এর পাখি। এটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা pair, male female hundred percent confirm. ফিমেলটার সাথে ডিএনএ কার্ড আছে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা একদম। আমরা প্রতিটি পাখি ভিডিওতে একদম বলে দিচ্ছি যাতে করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না হয়। অনেকে আছেন ভিডিও একেবারে টেনে টেনে দেখেন খুব দ্রুত, আপনারা ঠিকমতো কিন্তু পাখির দামটাও জানেন না, কারণ ভিডিও যদি টেনে দেখেন কিভাবে দাম জানবেন। তো আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে ভিডিওটা দেখার জন্য, তাহলে কিন্তু আপনারা পাখির নাম দাম সবকিছুর আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাদের পছন্দ হয় আপনারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, মাত্র একটা পেয়ারই আছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই কিউট এক জোড়া পাখি আছে, আর পাখিগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন তাদের কিন্তু এই ধরনের পাখিগুলো অনেক বেশি পছন্দ। এগুলো হচ্ছে গোল্ডেন প্রিন্স পাখি।
স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল, আর বাম পাশে যেটা এটা হচ্ছে মেল। তুলনামূলক ফিমেলের থেকে মেলের কালারটা একটু বেশি হয়ে থাকে। তো যাই হোক, আমাদের কাছে মাত্র একটা পেয়ারই আছে, এটা কিন্তু সম্পূর্ণ রানিং। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার টাকা একদম। আমাদের কাছে গোল্ডেন ফিঞ্চ পাখি আসার সাথে সাথেই কিন্তু বিক্রি হয়ে যায়। সো আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের প্রয়োজন হয় আগে আগে কল দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এইটা হচ্ছে পাইনাপেল কুনুর পাখির দ্বিতীয় পেয়ার। দুইটা পাখির বুকের নিচটা লক্ষ্য করে দেখেন, একদম লাল টকটকে, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিগ সাইজের পাখি। আর এইটা হচ্ছে সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পাখিগুলোর বয়স কিন্তু প্রায় চার বছরের কাছাকাছি। পায়ের মধ্যে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা লোকাল ব্রিডের পাখি খুঁজছেন বাণিজ্যিকভাবে পাখির খামার করার জন্য, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। আর যারা আমাদের সেট আপে আসতে চান সরাসরি চলে আসবেন। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম, কোনো রকম দাম দরের অপশন নেই। অনেকে আছেন বলবেন যে এই ধরনের পাখি ছয় হাজার সাত হাজার টাকায় পাওয়া যায়, যেখানে পাওয়া যায় আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। ওগুলো হচ্ছে ইম্পোর্টেড পাখি, আমরা ইম্পোর্টেড পাখি কেনা বেচা করি না। যারা কম দামে পাখি খুঁজছেন ইম্পোর্টেড, তারা আমাদের থেকে দূরে থাকবেন। যারা লোকাল ব্রিডের পাখি নিতে চান গ্যারান্টি সহকারে, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের টার্কুইজিন পাখি জোড়া আমরা কিন্তু ব্রিডিং সেটআপে দিয়ে দিয়েছি। পাখিগুলো ফুল মুডে চলে এসেছে। গত দুই তিনটা ভিডিওতে আপনারা কিন্তু এই পাখি জোড়া দেখেছেন। এই পাখি জোড়া হচ্ছে সম্পূর্ণ রানিং, খুবই কালারফুল এই পাখিগুলো দেখতেই পাচ্ছেন। স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে মেল, আর বাম পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। আশা করছি খুব দ্রুত এই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। আর এখন কিন্তু পাখি ডিম বাচ্চা করানোর খুব ভালো একটা সময়। আপনারা অনেকেই জানেন, যারা ব্রিডার আছেন, পুরাতন পাখাল আছেন, যে এই সময়ে কিন্তু পাখি খুব ভালো ডিম বাচ্চা করে। এখন হচ্ছে পাখি ডিম বাচ্চা করানোর একটা সিজন। সো আমরা যেহেতু পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, আপনাদের প্রয়োজন হলে আপনারা এই পেয়ারটা নিয়ে যেতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে চোদ্দ হাজার টাকা একদম। আপনারা যারা কোকাটেল পাখি অনেক বেশি পছন্দ করেন, আপনাদের জন্য এখানে রয়েছে দুই জোড়া কোকাটেল পাখি। এক জোড়া হচ্ছে অ্যালবিনো, আরেক জোড়া হচ্ছে লুটিনো। এই পাখিগুলো কিন্তু সম্পূর্ণ রানিং আর একেবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, খুবই অ্যাক্টিভ পাখিগুলো। এই সিজনেই আপনারা এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে দুই জোড়া পাখি একসাথে সংগ্রহ করতে পারেন, অথবা আপনাদের পছন্দ হলে এক জোড়াও নিতে পারেন। এখানে লুটিনো জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, আর অ্যালবিনো জোড়াটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। যেহেতু দুই জোড়া পাখি আছে এখানে, যদি কেউ একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা চঞ্চল, কতটা অ্যাক্টিভ, লোকাল ব্রিডের পাখি বলে কথা। মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া সানকুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে রেড ফ্যাক্টর, এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, প্রায় চার বছরের মতো এই পেয়ারটার বয়স হবে। আর এই পেয়ারটার সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে।
আপনারা যারা ভালো মানের সানকুনুর পাখি খুঁজছেন আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে। দুইটা পাখির বডির মার্কিং অসম্ভব সুন্দর, আপনারা এর থেকে ভালো সান খুঁজে পাবেন না কোথাও। সো আমাদের কাছে মাত্র একটা পেয়ারই আছে। যারা নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন ডিএনএ কার্ড সহকারে। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাতত্রিশ হাজার টাকা একদম। আমরা প্রতিটি পাখি কিন্তু ভিডিওতে আপনাদেরকে দাম বলে দিচ্ছি, তাও আবার একদম। আপনারা অনেকেই আছেন ভিডিও টেনে দেখেন, যার ফলে আপনারা কিন্তু পাখির নাম দাম অনেকেই জানেন না, হয়তো ফোন দিয়ে আমাদেরকে বারবার জিজ্ঞেস করেন। সো ফোন দেওয়ার কোনো দরকার নেই, আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, তাহলে এই ভিডিওতেই কিন্তু আপনারা আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আছে, খুবই চমৎকার লাগছে পাখিগুলো দেখতে, পাশাপাশি বসে আছে। এগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন নন রিং এর পাখি, আর দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে। ইভেন দুইটা পাখির সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, মাত্র একটা পেয়ারই আছে। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম। এছাড়াও কিন্তু আমাদের ভিডিওতে আজকে অনেক লাভবার্ড পাখি রয়েছে বিভিন্ন কালারের, বিভিন্ন মিউটেশনের। আপনাদের যার যেমন পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা ভালো মানের পাখি খুঁজছেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাখি এক দামে সেল করে থাকি, যে দামটা ভিডিওতে বলে দিব সেই দামেই পাখিগুলো সংগ্রহ করতে হবে, কেউ কোনো রকম দাম দর করবেন না। আর যারা আমাদেরকে বারবার ফোন দিয়ে পাখির নাম দাম জিজ্ঞেস করেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, তাহলে ভিডিওতেই কিন্তু আপনারা আইডিয়া পেয়ে যাবেন। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে lutino opaline red head red eye. খুবই চমৎকার মার্কিং এর এই পাখিগুলো। এটা সম্পূর্ণ রানিং একটা pair, male female hundred percent confirm আছে। তো আমাদের কাছে লুটিনো অপালাইন অনেকগুলো ছিল, আমরা বিক্রি করে দিয়েছি, বর্তমানে এই একটা পেয়ারই আছে। আপনারা যারা ভালো মানের লুটিনো অপালাইন লাভবার্ড পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই সিজনেই কিন্তু পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা চঞ্চল। আরো চমৎকার কালারের মধ্যে এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এই জোড়াটার মিউটেশন হচ্ছে ইয়েলো কালার। কিছুদিন আগেও আমাদের কাছে ছয়টা পেয়ার ছিল, তো আমরা একে একে পাঁচটা পেয়ার সেল করে দিয়েছি, বর্তমানে একটা পেয়ারই আছে। আর এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে। ইভেন পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এটা সম্পূর্ণ রানিং, আশা করছি এই সিজনে আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। আমরা পাখিগুলো কিন্তু ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, তো ব্রিডিং সেটআপে তো পাখিগুলো ভিডিও করে সুন্দরভাবে দেখানো যায় না, তারা বক্সের মধ্যে চলে যায়, যার ফলে আমরা আলাদা জায়গায় এনে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনারা পাখিগুলো সুন্দরভাবে দেখতে পারেন। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা একদম। দুইটা পাখির বডির মার্কিং এবং কালার দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এত সুন্দর মার্কিংয়ের ইয়েলো কলার লাভবার্ড পাখি কিন্তু আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। বর্তমানে এই পাখিগুলোর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। সো যারা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন।
আপনারা যারা নিয়মিত আমাদের ব্লগ দেখেন আপনারা কিন্তু জানেন যে আমাদের কাছে বিভিন্ন কালারের বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি সবসময় অ্যাভেলেবেল থাকে, কারণ লাভবার্ড পাখি আমার নিজেরই অনেক বেশি পছন্দ। তো স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু ফিশার। স্ক্রিনের ডানে যেটা এটা হচ্ছে মেল, বাম পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কিন্তু আমরা বর্তমানে ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, তো সেইখান থেকে আলাদা করে এনে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের প্রয়োজন হলে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম। খুবই অ্যাক্টিভ পাখিগুলো, লোকাল ব্রিডের পাখি বলে কথা। লোকাল ব্রিডের পাখিগুলো কিন্তু খুবই চঞ্চল থাকে। আর আপনারা পাখি ভিডিওতে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কোনটা ইম্পোর্টেড পাখি আর কোনটা লোকাল পাখি। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা সবসময় ক্লিয়ারভাবে বলে দিচ্ছি, আর যারা পুরাতন পাখাল আছেন তারা তো জানেনই। আর যারা প্রকৃত পুরাতন খামারি আছেন তারা কিন্তু কখনোই ইম্পোর্টেড পাখি কেনা বেচা করে না।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি আছে, এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। এই পেয়ারটা কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। এই পাখিগুলো বক্সে যাতায়াত করতেছে, আশা করছি খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আপনারা যারা নতুন আছেন, যারা শখের বসে পাখি পালতে চান বা বাণিজ্যিকভাবে পাখি পালতে চান, আপনারা চাইলে কিন্তু কুনুর পাখি দিয়ে শুরু করতে পারেন, কারণ কুনুর পাখিতে রিস্ক কম। এই পাখিগুলো রোগবালাই একেবারেই কম। আর এই পাখিগুলো বছরে তিন থেকে চারবার ডিম বাচ্চা করে, প্রতিবারই চারটা পাঁচটা করে ডিম দিবে, খুব সুন্দর ডিম বাচ্চা করে। এবং এই পাখিগুলো আপনারা খুব ইজিলি বাজারজাত করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই পেয়ারটা যেহেতু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, মেল ফিমেল কনফার্ম আছে, আশা করছি খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আপনারা যারা নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা একদম।
আপনারা যারা বাজেট নিয়ে চিন্তিত, অল্প টাকায় পাখি পালতে চাচ্ছেন, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। এখানে অনেকগুলো পাখি দেখতে পাচ্ছেন একসাথে, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান বাজিরিগার পাখি। এখানে কয়েকটা মিউটেশনের পাখি রয়েছে, এখানে ক্রিমিনো, লুটিনো, অ্যালবিনো এবং ক্লাসিক। আর কালারগুলো দেখেন কত সুন্দর পাখিগুলোর। এখানে অনেকগুলো পাখি আছে, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট। আপনারা যারা ঢাকার বাহিরে এই পাখিগুলো ডেলিভারি নেবেন, আপনারা সবগুলো পাখি একসাথে নিতে হবে। আমরা মোটামুটি পাইকারি দামে আপনাদেরকে পাখিগুলো দিয়ে দিব। আর যারা এক দুই জোড়া নেবেন আপনারা অবশ্যই আমাদের কাছে এসে পাখিগুলো নিতে হবে। এক দুই জোড়া পাখি ডেলিভারি হবে না, যেহেতু পাখিগুলো একেবারে কম দামের, এগুলো এক দুই জোড়া ডেলিভারি দিয়ে ফর্তা হবে না। আর আপনারা যারা হচ্ছে একসাথে নেবেন সেক্ষেত্রে আপনাদেরকে আমরা পাইকারি দামে পাখিগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে ধরেন লুটিনো আছে, ক্রিমিনো আছে, অ্যালবিনো আছে এবং ক্লাসিক, সবগুলো পাখি খুবই সুন্দর কালারের। আমরা এই পাখিগুলো আটশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া বিক্রি করতে পারি। যেমন হচ্ছে ধরেন ক্রিমিনো আর হচ্ছে লুটিনো, এগুলো পনেরোশো টাকা জোড়া বিক্রি হয় খুচরা। তো আমরা এগুলোর দাম আলাদা নিচ্ছি না, অ্যাভারেজে আমরা এক এক জোড়া পাখি মাত্র নয়শো টাকা দাম রাখবো আপনাদের কাছে, যারা একসাথে পাখিগুলো নিয়ে যাবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। যারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।